What's up guys, এই যে দেখতে পাচ্ছেন ফুল গাছ। আমরা এখন রাতের বেলা ভিডিও করতেছি, দিনের বেলা ভিডিও করা যায় না মানুষের জন্য, কারণ কারণ এখানে সাবদি অনেক টিকটকার, হালাল টিকটকার আসে, তার জন্য। যদিও রাতের বেলা ভিডিওটা বেশ একটা ভালো আসতেছে না, তারপরেও করতেছি আপনাদের দেখানোর জন্য। এটা কি ফুল গাছ আপনারা যারা জানা যারা যারা জানেন কমেন্টে জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন অনেক গাছ আছে এখানে। হুম, যাইব নে। হ্যাঁ হ্যালো, এই যে হ্যালো, যেখানে যায় সেখানেই কথা, যেখানে যায় সেখানেই কথা চলে।
রিভা তো গেছে বাসায়, ওই বাবিগুলো আইতাছি
হুম, পড়ালেখা নাই, খালি ড্যান্স।
আইতাছি।
বাসা যাই আমি কমন
ওয়াও,
এটা ফুল লই এলেন মোরা হুদা করাই রয়েছে।
ফুল নাও, ফুল নাও,
ফুল নেওয়া যায় না।
ফুল লে লো।
ওই ওই যে জেতা ফুলটা নাও, ওই যে ওই উঠবে
ওই যে জেতা ফুল, জেতা, এই যে
আর ভাঙ্গা না
ওয়াও, সেই ফুল।
ধরে আবার
এই যে ফুল চুরি করতেছে দেখুন গাইস।
তোরা গেল। আমি ওই পেছনে না, ওই পেছনে ফুল দেন,
এরই নেই
হ্যাঁ, ফুল চুরি করো, ফুল চুরি করো, ফুল চুরি করো। হ্যালো, চুরি কর। আর আর তো জীবনে পাইতি না।
আর ফুল কই কাকা?
লই এলো,
ফুলের ই দেওয়া সহ লইতে পারি না।
ফুটে নাই তো এর লিগা।
হুম,
ফুল চুরি করে বাইরে এলো দেখুন গাইস। এ নিয়ে দিবি কারে?
জামাই
জামাইরে দিবি? হ্যাঁ, এই যে রিয়া, সে এখন ফুল ছিটতাছে, জামাইরে নিয়ে ফুল দিব। যে দেখুন,
কাটা কাটা।
দেখাও দেখাও আমার দর্শকদেরকে একটু দেখাও। জামাইরে যে নিয়ে ফুল দেবা, জামাই ভালোবাসা থেকে একটা চুম্মা দেবে।